হুজুর, ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি উনি কবর জিয়ারতের প্রক্রিয়া সম্পর্কে ওনার কি আলোচনা বা ওনার কি বক্তব্য ছিলেন?
কবর জিয়ারত এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে নিষেধ করেছিলেন, নাহাইতু আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা।
জি
পরবর্তীতে তিনি হাদিসে পাকে বলেছেন যে আমি প্রথম দিকে, ইসলামের প্রথম দিকে জিয়ারত করতে মানা করেছি তোমাদেরকে, কারণ তখন মানুষ কবরে গিয়ে নানা অনইসলামিক কাজ করার একটা প্রবণতা ছিল। তখন তিনি এটা কেটে না ওঠা পর্যন্ত প্রথম যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা মানা করেছেন।
জি জি
পরবর্তী যখন দেখা যাচ্ছে সাহাবা ইকরাম সব বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার ক্ষেত্রে একেবারে 100% জাহিলিয়া যুগের সমস্ত কালচার ধুয়ে মুছে ফেলে দিয়েছে, তখন তিনি বলেছেন ফাজুরুহা, তোমরা এখন বেশি করে কবর জিয়ারত করো, কারণ অন্য হাদিসে রাসূল বলেছেন তোমরা কবর জিয়ারত করতে যাবা, কারণ এখানে তোমাদেরকে পরকালকে স্মরণ করিয়ে দেয়।
পরকালের কথা স্মরণ করে দেয়।
এজন্য মানুষ যখন আমাদের দেশেও এরকম বিভ্রান্তি আছে, কিছু কিছু মানুষ কবর একেবারে জিয়ারত করতে রাজি না। এরা বলে যে আবার মরে গেছে, ওর জীবন শেষ, ওখানে আমরা দাফন করে দিয়েছি, এই হাড্ডি গুড্ডি আছে, ওর আগে জিয়ারত বলতে কোনো কিছু নেই, আমরা ওখানে আর যাওয়ার দরকার নেই। আমাদের দেশে আমরা বহু কবরস্থানকে দেখবো এরপরে জঙ্গলে পরিণত হয়েছে, ওখানে কোনো লোকের আনাগোনা নাই। আবার কোনো কোনো কবরস্থান খুব মানে জমজমাট, জায়েরিনদের পদচারণায় সবসময় ওরা জিয়ারত পাচ্ছে। যেমন চট্টগ্রামে খাজা গরিবুল্লাহ শাহর মাজারে পাকের পাশে যে বিশাল কবরস্থান, সেখানে মানুষ যাচ্ছে নিয়মিত।
জি
চৈতন্যগুলি কবরস্থান, যেটা আমাদের 22 মহল্লা কবরস্থান বলা হয়, তো এই কবরস্থানে তো প্রত্যেক দিন শত শত মানুষ, জুমাবার তো হাজার মানুষের উপরে সবাই তাদের মুরব্বিয়ান একরাম বুজুর্গদের জিয়ারত করছেন।
জি চতুর্থ জি জি
বিশেষ করে যেমন আমাদের ওখানে কেউ নেই, আমাদের কোনো আত্মীয় স্বজন ওখানে দাফন হয়নি, তারপরও আমি যখন ওদিকে যাই তখন জিয়ারত করি, এজন্য যে অসংখ্য বেওয়ারিসান মরহুম মরহুমিন ওখানে আছে, পাশাপাশি অনেক ইমাম, অনেক বুজুর্গ আলেম, মুহাদ্দিস, মুফতি ওখানে শুয়ে আছেন, আমরা তাদের জিয়ারত করি।
জি
এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের তুমি প্রশ্ন করেছো যে আলা হযরত সে ব্যাপারে কি এরশাদ করেছেন, আলা হযরত কবর জিয়ারত কীভাবে করতে বলেছেন।
প্রক্রিয়া।
আসলে প্রক্রিয়াটা হলো মেইন বিষয়। আমরা কিন্তু অনেকে কবর জিয়ারত করতে যাই কিন্তু জিয়ারত করার প্রক্রিয়াটা জানি না।
জি জি
ওখানে আমরা কেউ গিয়ে কবরে সিজদা করতেছি, কেউ গিয়ে কবরের পাশে বসে আছি, কেউ গিয়ে কবর ধরে আমরা চুমু খাচ্ছি, কেউ গিয়ে হয়তো ওখানে আতর গোলাপ ছিটিয়ে দিয়ে চলে আসতেছি, টাকা কবরের উপরে বা মাজারের উপরে টাকা ছুঁড়ে মারে।
জি জি অনেকের টাকাটা মেলামার এটা।
এভাবে আমরা মনে করতেছি এটাই সাক্ষাৎ, যে কবর টাকা দিলে উনি খুশি হয়ে যাবে। অথচ সাহেবুল কবর যে নেওয়ার তো আর টাকার দরকার নেই, ওনার দরকার হচ্ছে এখন হাদিয়া, জিয়ারত।
জি
আমরা যেটা করবো যে রাসূল ইসলাম বলেছেন ইনকাতা আমলুহু, যখন ইজা মাতাল ইনসানু ইনকাতা আমলুহু, যখন কোনো মানুষ ইন্তেকাল করে তখন তার আমল করার সুযোগ বন্ধ হয়ে যায়।
জি জি জি
ইল্লা সালাস, যে তিনটি আমল তার কবরে যাবে, তার মধ্যে একটি হচ্ছে ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু।
জি
ওয়ালাদিন সলিহিন বলতে তাই যদি তার কোনো শুভাকাঙ্ক্ষী রেখে যায়, এটা পুত্র হোক, ছাত্র হোক, কোনো শুভাকাঙ্ক্ষী হোক, কোনো পীরের মুরিদ হোক, তারা যদি দোয়া করে দোয়াটা কবরস্থানে পৌঁছে।
এখন আমরা দোয়াটা কিভাবে করবো? ওখানে অনেকে দেখলাম যে আমাদের দেশে অনেক রকমের জিয়ারত করতে জানি না, সেজন্য আলা হযরত এ ব্যাপারে কিছু এরশাদাত আছে। আলা হযরত কিন্তু কোনো সাইড বাদ দেয়নি। ইসলামকে মোকাম্মল বুঝতে হলে কিন্তু আমরা তো অনেক বুজুর্গ আছে, অনেক বড় আল্লাহর বুজুর্গ, কিন্তু কিতাবাদি লিখবার হয়তো সময় পাইনি। উনি ওয়াজ নসিহত করেছেন, চলে গিয়েছেন, ওনার কোনো কথা বা কোনো এরশাদাত আমাদের কাছে এখন বকা নেই, অবশিষ্ট নেই।
জি
এতে করে আমরা উনি কি বলেছেন সেটা খুঁজে পাই না। কিন্তু আলা হযরত ইনার ছাত্ররা তো সবসময় ওনাকে ঘিরে রাখতেন, ওনাকে ঘিরে রাখতেন সবসময় ছাত্ররা, অর্থাৎ হুজুর কখন কি ফরমাবেন এটা লিখে ফেলার জন্য।
জি জি
উনি নিজেও লিখতেন, ছাত্ররা লিখতেন। উনি তিনভাবে কিতাবাদি রচনা করতেন। এক হচ্ছে যে উনি যা বলতেন এটা ছাত্ররা লিখে ফেলতেন, অথবা নিজ হাতে লিখতেন, ডান হাতে, বাম হাতে বাতিলদের জবাব দিতেন। এভাবে তিনি 24 ঘন্টা কিন্তু তিনার মাত্র 2 ঘন্টা ঘুমাতেন, আর 2 ঘন্টা নাওয়া খাওয়া, ঘুম, এবাদত, এগুলোর জন্য মোট 4 ঘন্টা 24 ঘন্টার মধ্যে।
জি
আর 20 ঘন্টা তিনি কাজ করতেন, 20 ঘন্টাই তিনি এলমে দ্বীনের খেদমতে নিয়োজিত থাকতেন।
আল্লাহ আল্লাহ
তো উনি এ ব্যাপারে আমাদেরকে কি এরশাদাত করেছেন, ওনার মলফুজাত যেটাকে বলা হয়, ওনার বাণী সমগ্র, এটা ছাত্ররা সংগ্রহ করেছেন। তো ছাত্ররা বলেছেন যে আমাদের আলা হযরত বলেছেন যে তুমি যখন কবরস্থানে প্রবেশ করবা তখন তিনি মাথা নুইয়ে প্রবেশ করতে মানা করেছেন কবরস্থানের দিকে। অনেকে দেখা যায় যে কবরস্থানে প্রবেশের সময় পরে এরকম কাত হয়ে দুই হাত জোড়ো করে, বা অনেকে দেখা যাচ্ছে পীর আসতেছেন, পীর সাহেব রোম থেকে আসতেছেন। আমাদের দেশে এরকম অনেক মুরিদান আছে, তো অনেকে একবারে দুই হাত নুইয়ে পীরের দিকে এভাবে মানে নুয়ে থাকে, এটা কিন্তু নিষেধ। কোনো মানুষের প্রতি মানুষ এভাবে নুয়ে পড়া নিষেধ।
জি জি হ্যাঁ, কারণ
এটা নিষেধের জন্য যে এটা এভাবে রেসপন্স করতে হলে অনেকে মনে করবে যে, অনেকে ফতোয়া লাগাবে যে এটা শিরক হচ্ছে, আল্লাহ ছাড়া কারো দিকে মাথা নোয়ানো যাবে না। তো আমাদের এত বিভ্রান্তির দরকার কি?
জি
ওরা যখন বাতিল ফেরকা যখন আমাদের খুঁত খুঁজবে, তো আমরা একটু সতর্ক হয়ে গেলে হয়।
জি জি এটা হিন্দুদের পূজার সাথে অনেক তুলনা করে, কারণ হিন্দুরা মূর্তির সাথে যাই বা ইয়া করে।
হিন্দুরা এরকম দুই হাত জোড়ো হয়ে আমরা সালাম দিব। একজন বুজুর্গ, একজন পীর আসতেছেন, একজন আলিম আসতেছেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ। সুযোগ থাকলে ওনার সাথে মুসাফা করবো।
জি
মুসাফা করা সুন্নত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে মুসাফা করতেন। এখন দেখা যাচ্ছে আমাদের দেশে এমন রেওয়াজ আমরা দেখতে পাই যে আমি আবার দর্শক মনে করবেন না যে আমি পীর বিরোধী, হয় আমি হুজুর আপনি পীর বিরোধী না, পীররা তো আমাদের রাহবার, পীররা আমাদের রাহবার, পীররাই তো ইসলাম এনেছেন এখানে।
জি অবশ্যই।
খাজা গরিব নওয়াজ আজমির রাদিয়াল্লাহু তাআলা তো পীর ছিলেন, ইনি তো চিশতিয়া তরিকার মহান পীর ছিলেন। ওনার পীরে কেবলা হযরতে সৈয়দনা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মস্ত বড় পীর ছিলেন, ওনার খলিফা ছিলেন হযরত বাবা গরিব নওয়াজ। আমাদের দেশে দাদা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ পীর ছিলেন, ওনার পীরে কেবলা হযরতে খাজা আব্দুর রহমান চৌহরভী রহমতুল্লাহ পীর ছিলেন।
খাজা আব্দুর রহমান চৌধুরী রহমতুল্লাহ
বর্তমান ইনার সিলসিলার মধ্যে পীর জারি আছে। পীরকে আমরা অনেক শ্রদ্ধা করি, হক্কানি পীরের সাথে আমাদের কোনো বিরোধ নাই, ইনারা আমাদের মাথার তাজ, সবসময় ইনারা আমাদের শ্রদ্ধার পাত্র।
অবশ্যই বিরোধ নেই, অবশ্যই।
তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের পীররা যখন আসতেছেন তখন আমরা দুই হাত করজোর করে ওইভাবে নুয়ে থাকি। কেন? আমরা তো নিয়ম কি? নিয়ম হচ্ছে যে আদব সহকারে দাঁড়াবেন, সালাম দেবেন, সুযোগ থাকলে পীরের সাথে মোসাফা করবেন, যদি হুজুম না হয়।
আদব সহকারে দাঁড়িয়ে থাকবে। জি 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 জি
হাজার হাজার মানুষ একসাথে মোসাফা করতে দিলে ওনার হাতেটা ধরে একজন কষ্ট হয়ে যাবে।
হযরতের কষ্ট হবে।
এই জন্য লম্বা সালাম দেওয়া, যেটা আমাদের হযরত ইকরামকে আমি দেখেছি, যেমন আমাদের মসজিদে হুজুর কেবলা, তাহির হুজুর কেবলা, তারপরে সাবেশ হুজুর কেবলা, সাবেশ হুজুর কেবলা তো গতবার একজনের সাথে খুব বেশি রেগে গিয়েছিলেন, যে পা ধরে সালাম করাতে খুব রেগে গিয়েছিলেন উনি।
জি জি পা ধরে। জি, একজন এবং জামিয়ার মাঠেও কি একটা বাচ্চাকে যখন হুজুরের সালাম করতে গেছে, হুজুর মানে হ্যাঁ, দুইটা ঘটনা হয়েছে।
নামাজ পড়াতে আসছিলেন যে খানেকা শরীফে একজন লোক গিয়ে চট করে সালাম করতে গেলেন, এটা জায়েজ, কিন্তু ইনারা হচ্ছে এহতিয়াত মানুষ, এটা সুযোগ দিলে সবাই গিয়ে এনার পায়ের উপর হুমড়ি খেয়ে পড়বে, বাতিলটা এটা ছবি নেবে, বলবে যে পীরকে সেজদা করতেছে।
জি জি
এই জন্য আলা হযরত বলেছেন কবরস্থানে তুমি ঢুকবার সময়, এটা আলা হযরতের সাদাত এনার মলফুজাতের মধ্যে আছে, যে বলছেন যে তুমি মাথা নুয়ে প্রবেশ করবে না, তুমি স্বাভাবিক যেভাবে আমরা কবরস্থানে প্রবেশ করি আদর্শ সহকারে তুমি সেভাবে কবরস্থানে প্রবেশ করবা কবরস্থানে।
জি
কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা ইন্ডিয়াতে বা অন্যান্য জায়গায় আমি দেখেছি, যেমন আমি উজবেকিস্তান গিয়েছি, সেখানে বিশাল বিশাল কবরস্থান আমি দেখেছি, কবরস্থানের মাঝখান দিয়ে রাস্তা করে দিয়েছেন একবারে পাকা করে, দুই পাশে কবর, আবার মাঝখানে রাস্তা করে দিয়েছেন দুই পাশে কবর, মানে একজন জাইরিন যেন নির্বিঘ্নে ওনার আপনজনের কবরস্থানে যেতে পারে। কিন্তু আমাদের দেশে সেই সিস্টেমটা নাই। আমাদের দেশে যেমন খাজা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহের মাজারের ভিতরে যে মুর্দাগুলো দাফন হয়েছে, এনাদের কবরের কাছে গিয়ে কেউ কবর জিয়ারত করবার সুযোগ নেই।
দাঁড়ানো বা
আর মশার কামড় জঙ্গল হয়ে আসে। আমি একবার গেছিলাম আমার এক ওই যে আমাদের এক মুসল্লি আমিনুল্লাহ সাহেব, মনে করেছিলাম যে উনি আমার খুব মহব্বত করতেন, আমি তার কাছে গিয়ে একটু জিয়ারত করি, মশাই কামড়িয়ে আমার এক মিনিট ওখানে থামাতে দিচ্ছে না।
জি জি
তো এখানে কেন ঝোপঝাড় করে রেখেছে, জঙ্গলগুলো পরিষ্কারের সুযোগ নেই। হ্যাঁ, গাছপালা থাকবে, ছোটোখাটো ফুলের বাগান থাকবে, এরা জিকির করবে, কবরবাসীর জন্য এটা নাজাতের ওসিলা হবে।
জি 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 অবশ্যই
কিন্তু এর মানে এই নয় যে আমি বছরের পর বছর ওখানে কোনো লোক পাঠাবো না, বরঞ্চ এখানে তো টাকা কালেকশন হচ্ছে, এখানে প্রতিটি কবর দেওয়ার সময় কিছু না কিছু পয়সা কালেক্টেড হচ্ছে।
অবশ্যই।
তো এই পয়সাগুলো একটা ফান্ড করে আমরা স্টাফ রাখবো, স্টাফরা সবসময় ঝোপঝাড় পরিষ্কার করে রাখবে।
জি জি
আর কবরস্থানের নিয়ম হচ্ছে দুই কবরের মাঝখানে কমপক্ষে 3 ফিট জায়গা রাখা, পাকা করে দেওয়া, মানুষ যেন স্বাচ্ছন্দ্যে ওনার মরহুমের কাছে যেতে পারে, ওনার কাছে যেতে পারে। নাহলে দূর থেকে জিয়ারত করতে হবে, মনে অতৃপ্ত থেকে যায়। আমরা ইসাল করছি না, ইসাল তো আমি বাড়িতে করতে পারি। তো কবরস্থানে যখন গিয়েছি, আমি আমার বাবার কবরটা দেখলে, আমার মার কবরটা দেখলে আমার কাছে একটু আত্মতৃপ্তি আসবে, মনটা শান্ত হবে যে আমি আমার বাবার কবরটা দেখতে পেয়েছি, বা ওনাকে আমি টার্গেট করে ওনাকে সামনে নিয়ে আমি দোয়া করতে পেরেছি। এই জন্য আসলে আমাদের দেশে আমি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, উজবেকিস্তান, ইন্ডিয়া, তুরস্ক, এই সমস্ত দেশের কবরস্থানগুলো দেখেছি, বিশাল এরিয়া জুড়ে কবরস্থান, খোলা মাঠ, তারপরে বিশাল গেট, এবং ঢুকবার সময় বৈঠকখানা।
জি
অনেক দূর থেকে একজন লোক এসেছেন, উনি একটু বসবেন, ওখানে পানির ব্যবস্থা, পানি খাবেন, পানি টানি খেয়ে তারপর আস্তে আস্তে যাবেন। বাইরে দেখলাম যে টুপি, আতর, ওই যে তসবি, এগুলো বিক্রি করতেছেন, মানে একটা ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশ ওখানে বিরাজ করছে। কিন্তু আমাদের দেশে আমরা এটা দেখতে পাই না।
আলহামদুলিল্লাহ।
আমাদের দেশে কবরস্থান হচ্ছে ম্যাক্সিমাম পুকুর পাড়ে, পুকুর পাড়ে ম্যাক্সিমাম কবরস্থান হচ্ছে দিঘির পাড়ে, দিঘির পাড়ে কবরস্থান, আবার দিঘির ভিতরে বাসা বাড়ি, মানুষ গিয়ে ওখানে স্বাচ্ছন্দ্যে কবর জিয়ারত করতে পারে না। এই জন্য আমাদের তো ঢুকাই কঠিন। আমি আলা হযরতের আব্বাজান, আলা হযরতের মাজারে পাক তো বেরেলি শরীফে সদাগরা গ্রামে ওনার বাড়িতেই, ওনার আব্বাজান মুফতি নকি আলী খান রহমতুল্লাহের মাজারে গিয়েছি, সেটা ওখান থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে, বিশাল কবরস্থান।
জি জি আচ্ছা, আল্লাহ
প্রতি বৃহস্পতিবারে এই আসরের পর থেকে মাগরিব পর্যন্ত প্রচুর সিন্নি আসে, মানুষ দূর দূরান্ত থেকে সিন্নি, এলাকা বা সিন্নি নিয়ে আসেন। এটা ফাতেহাখানে হয়, ইসাল হয়, সবাইকে সিন্নি পরিবেশন করা হয়। আমি নিজেও সিন্নি খেয়েছি।
আল্লাহ
আল্লাহর ছোট ভাইজান যিনি হাসান রাজা, উনিও ওনার মাজারে পাক সেখানে, ওনার মুফতি নকি আলী খান রহমতুল্লাহ মাজারে পাক সেখানে বড় সুন্দর এক পরিবেশ, কবরস্থানের ভিতরে প্রবেশ করা যায়, রাস্তা করে দিয়েছে। আমাদের দেশে এটা নাই, কিন্তু আল্লাহ বলেছেন তুমি কবরস্থানে প্রবেশ করার সময় মাথা নুইয়ে প্রবেশ করবেন না, মানে একেবারে একবারে নুইয়ে প্রবেশ করার কোনো দরকার নেই, আদব সহকারে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করে বলেছেন পায়ের দিক থেকে গিয়ে বাম পাশে তিনি দাঁড়াবেন।
জি
মানে আমাদের দেশের জন্য বলছি এটা, কোনো কোনো দেশে তো আবার মুর্দা থাকবে পূর্ব পশ্চিমে, যেমন মক্কা শরীফ মদিনা শরীফ পূর্ব পশ্চিমে, তারা কিন্তু ডান পাশ, অর্থাৎ পায়ের দিক থেকে উনি ঢুকবেন, ডান পাশে গিয়ে দাঁড়াবেন।
জি জি জি
যেমন আমাদের বিভিন্ন মাজারে পাক, যেমন অনেক হুজুরের মাজারে পাক রাস্তাটা করা হয়েছে পূব দিক থেকে, কিন্তু এটা আপনি নিয়ম হলো মানে পায়ের দিক থেকে ঢোকা। তো ইনারা করতে পারতেন কি, দক্ষিণ পাশে যে দরজাটা আছে ওটা খোলা রাখতে পারতেন সবসময়, মানুষ ওদিকে তো পায়ের দিক, ওদিকে ঢুকুক না, এদিকে যখন কবরস্থান, কিন্তু ইনারা খোলা রেখেছেন সিনা বরাবর, যেখানে ওনাদের বক্স টক্স আছে সেখানে ওনারা বসে আছেন, ওখান দিয়ে মানুষ তাদেরকে সালাম করে ঢুকবে।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তো পায়ের দিক থেকে ঢুকবে, ঢুকে তিনি আস্তে করে ডান পাশে চলে যাবেন, ডান পাশে গিয়ে মুর্দাকে সামনাসামনি নিয়ে দাঁড়াবেন। অর্থাৎ আমরা তো একজন মুর্দাকে উত্তর দক্ষিণে যখন শোয়াইয়া দিই তখন তার চেহারাই পাকটাকে মদিনায়ে মুনাওয়ারার দিকে, খানায় কাবার দিকে কেবলামুখী করে দেই।
জি
তো কেবলামুখী করে দেওয়ার পর আমি যখন ডান পাশে গেলাম তখন আমার বাবার চেহারাটা আমার মুখোমুখি হয়ে গেল। আল্লাহ হযরত বলছেন সেভাবে গিয়ে কবর থেকে অন্তত 4 হাত দূরে দাঁড়াবে, 4 হাত দূরে।
জি,
তো সওয়াল করা হলো যে 4 হাত দূরে কেন দাঁড়াবেন? ওই যে উনি তো দুনিয়ায় জীবদ্দশায় আপনার কাছে কেমন সম্মানিত ছিলেন, আপনি কি ওনার গায়ের একবারে কাছে গিয়ে দাঁড়াতেন? যেমন আমার বাবা এখানে বসে আছে, আমি যদি এ রুমে আসি, আমি কি বাবার পাশে গিয়ে চেহারা ঘষাঘষি করে বসবো নাকি একটু দূরে থাকবো?
একটু দূরে দাঁড়াবো।
যেহেতু আমি উনি সম্মানিত মানুষ।
হ্যাঁ জি অবশ্যই
হ্যাঁ, আমার ওস্তাদ হলে তো আরও দূরে থাকবো, ওস্তাদদের কাছে তো আমরা এখনো কাছে যেতে চাই না, ওনারা কাছে ডাকলো পাশের চেয়ারে বসাতে চাইলেও আমরা নিজকে খেয়ে জানি, মানে হুজুরের চেয়ার আমি কীভাবে বসবো।
অবশ্যই। জি,
ঠিক একজন মরহুম মরহুমিন আমার কাছে যেমন দুনিয়ার বাড়িতে ইজ্জতওয়ালা, ঠিক কবরের বাড়িতেও আমার কাছে কি ইজ্জতওয়ালা।
ইজ্জতওয়ালা।
এই জন্য আল্লাহ হযরত বলছেন তুমি দুনিয়াতেই মানুষটিকে যেমন সম্মান করতা, ঠিক অফাতের পরেও ঠিক একজাক্টলি তোমার সম্মান বজায় রাখবা, তুমি কমপক্ষে 4 হাত দূরে থাকবা কবর থেকে।
জি
কবরের উপরে লেপটে গেলে তাহলে তো আমি ওনার সাথে ওয়ান কাইন্ড অফ বেয়াদবি করলাম, যে মূলত দেখা যাচ্ছে যে আমি আমার ওস্তাদের পাশে আমি ঘেঁষাঘেঁষি করে বসি দুনিয়াতে, তা ওস্তাদ তো মাইন্ড করবে যে কি বড় বড় আলেম হয়ে গেছে নাকি, সেদিনে না তাকে আমি পড়ালাম, এলাম কালাম কিছু অর্জন করছে, এখান থেকে আমার চেয়ে বড়, আমার পাশে এসে বড় চেয়ারে বসে গেছে।
জি অবশ্যই। জি জি
এজন্য তো কবরে ঠিক ওস্তাদ যাবার পরে কবরেও কিন্তু সেরকম সম্মান। তোমার মা বাবু আল্লাহ বলেছেন তুমি 4 হাত দূরে থাকবা, দূরে থেকে আদব সহকারে দাঁড়াবা, দাঁড়িয়ে প্রথম আসসালামু আলাইকুম আহলাল কুবুর, প্রথম মুর্দাকে সালাম দেওয়া, তারপরে তিনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, সূরা ইয়াসিন, যা যা আমার মুখস্থ আছে, যা Quran শরীফ পড়া, বিশেষ করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা বসে বসে আদব সহকারে বসে, যদি ওখানে বসার প্লেস থাকে।
জি জি জি
এখন তো ম্যাক্সিমাম মাজারি পাকগুলো ভিতরে বন্ধ, ভিতরে বন্ধ, বাইরে প্লেস করে দিয়েছে ওখানে বসার জন্য, ভিতরে যেতে দেয় না।
জি
আসলে ওই 4 হাত দূরে বাউন্ডারি করে করা দরকার, গ্লাস দিয়ে 4 হাত দূরে ওনার মাজারটা 4 হাতের বাইরে গ্লাস দিয়ে বাউন্ডারি থাকবে, পরে ওপেন থাকবে চতুর্পাশে, মানুষ গিয়ে যেন ওখানে বসতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, মানুষ গিয়ে যেন জিয়ারত করতে পারে। এখন এই জিয়ারতের সেই প্রক্রিয়া আমাদের দেশে বিঘ্নিত হচ্ছে। আলা হযরত ওখানে বলেছেন 4 হাত পরে 4 হাত দূরে তুমি দাঁড়াবে, আদর্শ করে তোমার দোয়া দিব, এগুলো পড়বে, পড়ার পরে তুমি আল্লাহর কাছে দোয়া করবে, ইসাল করবে। ইসাল করার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সমস্ত সাহাবা, তাবিঈন, তবে তাবিঈন, ইমাম মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, সাহিবুল কবর, মাজারাত, ওইখানে দোয়া করবে। তো একজন বুজুর্গের মাজার বা বুজুর্গ কবরস্থানে সবসময় ফেরেশতারা পাহারারত থাকে, ফেরেশতারা থাকে।
জি
আমরা যখন দোয়া করি তখন ইনারা আমিন বলে, আমিন বললে তখন এই দোয়াটা কবুল হয় আল্লাহর দরবারে, কারণ ফেরেশতারা হচ্ছে নিষ্পাপ, এনাদের যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল। তো এই জন্য যখন আমি কবরস্থানে দোয়া করবো তখন দোয়া কবুল হবে, আমাদের মরহুমের কবর আযাব মাফ হবে, কবর ওনার মর্যাদা বৃদ্ধি পাবে। যদি উনি আল্লাহর কাছে মকবুল হন, কবরে যদি উনি আল্লাহর মহান দুলহার হেফাজতে থাকেন, এনার মকাম আরও বাড়তে থাকবে। এজন্য যে কোনো ওরসে পাকের দিন, যেমন আমাদের দেশে যে ওরস হয়, ওরসে পাকের দিন এটা বুজুর্গানের দিন বলেছেন, ওরস করা এটা মুস্তাহাব। এই জন্য যে ওরসে পাকের দিন নির্ধারিত ডেটে অনেক পীর ভাই, অনেক মুরিদান, হজরতের অনেক ভক্ত অনুরাগতে ওই নির্দিষ্ট ডেটে দূর দূরান্ত থেকে আসবে।
জি
এমনি তো আমি জিয়ারত করতে গেলে একটা মাজারে পাকে দেখা গেল আমি আছি বা 10 জন গেলেন, 20 জন গেলেন, কিন্তু ওরসে পাকের দিন কমপক্ষে 10,000 আসবে।
জি
10,000 আসলে 10,000 জনের জবানে কোরআন তেলাওয়াত হবে, 10,000 মানুষের জবানে সূরা ফাতিহা হবে, 10,000 জনের জবানে দরুদ শরীফ হবে, এবং তাদের জন্য সদকার ব্যবস্থা থাকবে, অর্থাৎ দান, সদকা, খায়রাত, তাবরুকাত থাকবে। এগুলো খেলেন এবং সবাই ওখানে দোয়া করলেন। এত লোকের দোয়া, এত মকবুলিনদের দোয়া যখন হবে একসাথে, যে কোনো একজনের দোয়া কবুল হলে আমাদেরও মুক্তি ফিরে আসবে।
জি জি
পাশাপাশি দিনে রিজালুল গাইব যারা রুহানি জগতের যত বুজুর্গান আছে, সেটাও ওই অলির মকাম অনুযায়ী ওখানে তশরিফ আনেন। এবং ওনার যে ঊর্ধ্বতন শায়েখরা, যেমন আমানত শাহ হুজুরের উনি ঊর্ধ্বতন মসজিদ আল ফিসমানি রহমতুল্লাহ তরিকতে উনি আছেন, ওনার ঊর্ধ্বতন মাশায়েখ হাজরাত এনারা কিন্তু সবাই যারা ওনাকে ভালোবাসেন সেদিন রুহানিভাবে ওখানে থাকেন।
জি
এবং ওনার খোলাফায়ে আজম যাদেরকে উনি খেলাফত দিয়েছেন, প্রত্যেক বুজুর্গের কথা বলছি, এনারাও সেখানে থাকেন।
জি জি
এই জন্য জিয়ারতে বিঘ্ন ঘটে কবরস্থানের আশপাশে এরকম কোনো কাজ করা যাবে না।
জি
জায়রিন যেন ঠান্ডা মাথায় অত্যন্ত সুন্দর পরিবেশে জিয়ারত করতে পারে, কবরস্থানের চতুর্পাশকে এরকম নিরাপদ রাখতে হবে। যেমন আমাদের দেশে একদিকে কবরস্থান, আরেকদিকে বিয়ে বাড়িতে ঢোল তবলা হচ্ছে, তো ওই দিন একজন মানুষ জিয়ারতে আসলে উনি ঢোল তবলার জন্য জিয়ারত করতে পারবে না। এই যে বিঘ্ন ঘটা, এতে করে কিন্তু ইনিও কষ্ট পাচ্ছে কবরে, ওই যে জিয়ারত করতেছে আমিও কষ্ট পাচ্ছি। এই জন্য আলা হযরত বলেছেন তুমি 4 হাত দূরে থাকবা, দূরে থেকে তোমার ওজিফা, কোরআন শরীফ, দোয়া, দরুদ, দরুদ শরীফ সব কিছু পড়ে তুমি দোয়া করে আবার আদব সহকারে ফিরে যাবেন। তবে অনেকে এখানে বলেন, আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর মাথার দিক থেকে গেলে কেমন? হ্যাঁ, যদি এখানে প্রশ্ন আসতে পারে যে আমি কবরস্থানে ঢোকার কোনো পরিবেশ নেই, বিশাল এক কবরস্থান, জঙ্গল পুরোটা, ওখানে আমি যেতে পারবো না, তাহলে কিন্তু কবরস্থানের বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে যদি সুযোগ থাকে, বাবার চেহারা যেদিকে ওয়ালের বাইরে সেভাবে দাঁড়িয়ে, ওই দিক থেকে ডান দিক থেকে দাঁড়িয়ে তিনি সামনাসামনি দাঁড়িয়ে জিয়ারত করবে এবং সব মরহুমের জন্য দোয়া করবে। আর নইলে যেদিক থেকে সহজ সেদিকে, যেমন পায়ের দিক থেকে তিনি করবেন। তবে মাথার দিক থেকে জিয়ারত করতে গেলে, যেমন আমাদের মরহুম মরহুমিনদের মাথা হচ্ছে আমাদের হয়তো উত্তর দিকে, বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, মাথার দিক থেকে জিয়ারত করতে গেলে ওই মরহুমের নাকি কষ্ট হয়। কষ্ট হয় এই জন্য যে উনি ওই ঘাড় ঘুরিয়ে ওনাকে দেখতে হয়। যেমন ও শরহ সুদূর লিখতেছেন উনি কবরস্থানে জিন্দা জিন্দা, এই জন্য তো আমরা বলছি আসসালামু আলাইকুম আহলাল কুবুর, এই কবরবাসী আপনার উপর সালাম।
জি জি, আহলুল কুবুর।
মৃত মানুষকে তো সালাম দেওয়া হয় না, জিন্দা মানুষকে সালাম দেওয়া হয়।
জি অবশ্যই,
তো আমি যখন সালাম দেই, উনি নাকি কে সালাম দিয়েছে ঘুরে তাকায়, এই জন্য পিছন দিক থেকে সালাম দেওয়া নিষেধ। এমনি আমরা যারা প্রচলিত পথে আমরা যারা রাস্তাঘাটে সালাম দেই, পিছন দিক থেকে সালাম দেওয়া নিষেধ। রসুল বলেছেন সামনাসামনি সালাম দিবা। সালাম আলাইকুম বললে আমি আবার পিছনে দাঁড়িয়ে এভাবে ঘুরে তাকাতে হয় যে কে রে আমার সালাম দিল। এই একজন বুজুর্গ এরকম ঘুরে দাঁড়ানো তো ওনার জন্য কষ্টের। এই যে আমি দাঁড়ালাম, কে সালাম দিল, আজকাল সালাম শুনলে তো নিতে হবে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত বললাম, এতে করে কিন্তু কষ্ট হয়। ঠিক মাথার দিক থেকে গিয়ে যদি কোনো মানুষ দাঁড়িয়ে জিয়ারত করে তখন মরহুমের নাকি কষ্ট হয়, কারণ মরহুম ওখান থেকে আবার ঘাড় ফিরিয়ে তাকে দেখতে হয়। এজন্য ওনার যেন আমি গিয়েছি ইসাল করার জন্য, ওখানে যেন আমি কোনো কষ্টদায়ক কাজ না করি, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আলা হযরত সেটাকে সহজ, আলা হযরতের মসলকটাকে অনুসরণ করলে এত ভালো লাগে এই জন্য যে আলা হযরতের মধ্যে কোনো এফরাত তফরিত নেই, কোনো বাড়াবাড়ি নেই।
বাড়াবাড়ি কমতি নেই, যে ইসলামী যতটুকু আছে ততটুকু।
অথচ দেখো ইয়েতে ওই কবরস্থানে গিয়ে কবরের দরজা, গিলাপ এগুলো চুমা দিয়ে কিন্তু মুফতি আহমদ ইয়ার খান এমির রহমতুল্লাহ জাল হকের মধ্যে জায়েজ বলেছেন। কারণ অনপীর সাহেবের হাত চুম্বন করা, কপাল চুম্বন করা, এটা হাদিসে পাক থেকে আদাবুল মুফরাদ ইমাম বুখারী এনেছেন হাদিস। আবার হযরতে সাইয়েদনা উসমান বিন মাতউন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেছিলেন, ইন্তেকাল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দেখতে গিয়েছিলেন, উসমান বিন মাতউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দেখতে যাওয়ার রাসূল ওনার কপালে পাকে চুমু খেয়েছিলেন।
আল্লাহ।
তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী ওনার কবরে ওনার কপালে চুমু খেয়েছেন। তো অনেকে সেই হাদিসের মধ্যে দলিল দিয়ে বলবে যে যদি তাহলে তবরুকাতে রসুলের হাতে, রসুলের কপালে, রসুলের পায়ে চুমু দিয়ে যদি জায়েজ হয়, তো আমি এটা তাবারুক হিসেবে সেটাকে ইজ্জত দিল সে দেখি। যেমন আমরা হযরত আসওয়াদকে চুমা দিই, হযরত আসওয়াদকে এখানে চুমু দেওয়া হচ্ছে, সেটা তো জান্নাতি একটি পাথর।
জি
সেতে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাওয়াফ করার সময় যখন হযরত আসওয়াদকে লক্ষ্য করে বলেছেন, তুমি একটা নিছক পাথর, তোমাকে আমি জীবনেও চুমা দিতাম না, তোমাকে আমি চুমা দিচ্ছি, তুমি পাথরের মধ্যে আমার রসুলকে আমি চুমু দিতে দেখেছি।
জি জি, আল্লাহ আল্লাহ।
তাহলে রসুলকে চুমু দিতে দেখেছেন বলেই ওই হোট মোবারকের ফয়েজ নেবার জন্য চুমু দেওয়া হচ্ছে, সবাই হুমড়ি গিয়ে পড়তেছে।
জি
তো এই হাদিসের উপর ভিত্তি করে আমাদের বুজুর্গরা বলেছেন মাজারে পাকেও চুমু দেওয়া, গিলাপে চুমু দেওয়া, চৌকাটে চুমু দেওয়া, হযরতের ব্যবহৃত তবরুকাতে চুমু দেওয়া এটা জায়েজ। কোনো বুজুর্গের চুল কিন্তু জায়েজ এক কথা, কিন্তু এহতিয়াত আলা হযরত কেন করতে বলেছেন?
জি জি,
এই জায়েজটাকে হত্যা জাওয়াজ করবে, সীমা লঙ্ঘন করবে। আমি যদি আমভাবে জায়েজ দিয়ে দিই, মানুষ কি এটা বুঝবে না? মানুষ কবরে গিয়ে চুমা দিতে দিতে কবরের ফাতর তুলে ফেলবে।
পাথর খুলে ফেলবে চুমু দিয়ে দিতে, সবাই এটাকে চুমু দিবে। তখন বাতিলরা চতুর্দিক থেকে বলবে যে ওরা কবর পূজারী, যখন আমাদের বিরুদ্ধে এখন বলতেছে যে তোমরা কবর পূজারী। এই জন্য আলা হযরত এমন সমন্বয় করেছেন যে জিয়ারতও ঠিক থাকবে, কোনো বাতিল ফেরকা যেন আমার উপর এশকালও আনতে না পারে। এইটা হচ্ছে আলা হযরতের সবচেয়ে বড় শান। উনি ইফরাত তফরিত করেন নাই, এই জন্য আলা হযরতকে মানলে সব সুন্দর।
অবশ্যই।
কোনো বাতিল ফেরকা আমি কোনো বাতিল, কোনো নজদি ওহাবি খারেজি রাফেজি আমাকে এই তোকমা দিতে পারবে না যে তুমি কবরস্থানে গিয়ে শিরক করেছো বা বেদাত করেছো। কারণ আলা হযরত সেই বেদাত থেকে অনেক দূরে, 4 হাত দূরে থাকলে আমি কবরে সিজদা দিব কিভাবে, প্রশ্নই তো আসে না। এটাই হচ্ছে আলা হযরত।